সারা দেশে চলমান তীব্র তাপদাহে পিপাসিত পথচারী ও শ্রমজীবী মানুষের মাঝে সুপেয় পানি, শরবত ও কেক বিতরণ করেছে বাংলাদেশ জামাত ইসলামী শাহরাস্তি উপজেলার রায়শ্রী উত্তর ইউনিয়ন শাখার নেতাকর্মীরা। রায়শ্রী উত্তর জামাতের উদ্যোগে 27 এপ্রিল শনিবার তীব্র তাপদাহে পিপাসিত পথচারী ও শ্রমজীবী মানুষের মাঝে এই ঠান্ডা পানি, শরবত ও কেক বিতরণের নেতৃত্ব দেন বাংলাদেশ জামাত ইসলামী রায়শ্রী উত্তর ইউনিয়ন শাখার আমির জনাব সালাউদ্দিন, ইউনিয়ন কর্মপরিষদ সদস্য সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। শরবত বিতরণের সময় ইউনিয়ন আমির বলেন, আমরা রায়শ্রী উত্তর এলাকাবাসী সহ সমগ্র দেশবাসী আজ প্রচণ্ড তাপদাহের মধ্যে অবস্থান করছি। মহান আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত সৃষ্টি জগতের একক নিয়ন্ত্রক। তিনি যখন ইচ্ছা গরম ও ঠান্ডা আবহাওয়া দেওয়ার সক্ষমতা রাখেন। সকল পরিবেশ পরিস্থিতি আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত করা হয়। কখনো কখনো মানুষের কৃতকর্মের ফলেও গজব হিসাবে এ ধরনের আবহাওয়া তৈরি হয়ে থাকে। হঠাৎ করে প্রাকৃতিক দুর্যোগ দেখা দেয়। এই জন্য আমাদের আল্লাহর দেওয়া বিধান পালনে সচেষ্ট হতে হবে। এ প্রচণ্ড গরমে মানুষ অসুস্থ হয়ে যাচ্ছে। হাসপাতালগুলোতে অসুস্থ রোগীদের ভিড় ব্যাপক আকার ধারণ করেছে। আমরা দোয়া করছি আল্লাহ যেন বৃষ্টির মাধ্যমে সমগ্র দেশবাসীর উপর রহমত নাজিল করেন। তিনি আরও বলেন, গরম পরিস্থিতিতে আমাদের আশেপাশে অবস্থান করা শ্রমজীবী মেহনতি মানুষদেরকে ভুলে গেলে চলবে না। তাদের সেবা শুশ্রূষা সহ প্রয়োজনীয় ব্যবস্থা দিয়ে সরবরাহ করতে হবে। সুপেয় খাবার পানি, শরবত, স্যালাইন, প্রাথমিক ওষুধ সহ যাবতীয় উপকরণ এসব মানুষের হাতে তুলে দিতে হবে। দেখুন আমাদের শাহরাস্তি প্রতিনিধি শাহ আলম ভূঁইয়ার পাঠানো তথ্যচিত্রের ভিত্তিতে একটি ডেস্ক রিপোর্ট।
রায়শ্রী উত্তর ইউনিয়ন কর্তৃক, রায়শ্রী ওয়ার্ড কর্তৃক আয়োজিত রায়শ্রী পশ্চিম মাঠে আজকের উপস্থিত রয়েছেন বাংলাদেশ জামাত ইসলামী
প্রচণ্ড গরমের মাঝে কৃষি প্রধান দেশে আপনারা কৃষি কাজ করতেছেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাদের স্বাস্থ্যকে সুস্থ রাখুন। আমরা সবাই আমিন বলি।
আমিন।
আমরা বাংলাদেশ জামাত ইসলামী থেকে আসছি আপনাদের সাথে একটু সহযোগিতা করার জন্য, আপনাদের কষ্টে আমরা একটু ভাগিদার হওয়ার জন্য, যার কারণে সামান্য একটু আপনার শরবত এবং কেকের ব্যবস্থা করছি। তো বাংলাদেশ জামাত ইসলামী এরকম সামাজিক কাজ করে, মানুষের মৃতদেরকে দাফন করে, গরিব অসহায় মানুষদের পাশে দাঁড়ায়, শ্রমজীবীদেরকে যথেষ্ট পরিমাণ সম্মান করে এবং এদের অধিকার ফিরে দেওয়ার জন্য আমাদের 1 মেতে অনুষ্ঠান আছে। তো এই কাজগুলো এবং আল্লাহর এই জমিনে আল্লাহর কোরআন দিয়ে এই দেশটা পরিচালনা করতে চায়। তাহলে আমরা যে সংগঠন, আমরা যেহেতু মুসলমান, কোরআন দিয়ে দেশ চালাতে চাই, কোরআন দিয়ে সমাজ চালাতে চাই, তাহলে এরকম একটা সংগঠনকে কি আমরা পছন্দ করতে পারি কিনা, আমরা ভালোবাসতে পারি কিনা? ইনশাআল্লাহ। এতটুকু আপনারা একটু শরবত খান আল্লাহর হস্তে। কুদ্দুস ভাই খান, সবাই খান।
কে কেন অর্ধেক কম খাইন?
জি, জি। বেশি খাই
অর্ধেক খাইন, অর্ধেক খাইন, বেশি খাইন।
কারণ বেশি পরিমাণ
অর্ধেক খাইন, অর্ধেক খাইন।
ধান কাটি একখানি আছে নিয়ে যাওয়ার নুরু, আর একখানি কাটিবার আছে।
আর একখানি রয়েছে কেন?
আর একখানি বাড়িতে গেছি। তিন কানি না?
হ্যাঁ।
কাকা, আসসালামু আলাইকুম। হ্যাঁ, আছি ভালো, কেমন আছো?
আমরা এগুলা জামাত ইসলামের পক্ষ থেকে দিচ্ছি আপনাদেরকে। জামাত ইসলামের নাম শুনছেন নি?
আমি যাই না তোমার আমি যাই।
আপনি তো প্রোগ্রামে যান। আপনারা শুনছেন তো, কারণ জামাত ইসলামকে ভালোবাসা যায়নি।